ঈদ মানে হাসি খুশি আর ঈদ মানে আনন্দ, আর সেই আনন্দ যদি হয় সবার সাথে ভাগাভাগি, তাহলে কিন্তু ঈদ আনন্দটা একটু বেশি হয়ে যায়। তো আমি যে জায়গাটিতে রয়েছি এটি শরীয়তপুরের চিকন্দি এলাকার, এটা আকন্দবাড়ি জামে মসজিদ। যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আমাদের এখানে যে মুসল্লিরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে ঈদের নামাজ পড়েছেন। ঈদের নামাজ শেষে তারা কিন্তু খাবার খাচ্ছেন ভাগাভাগি করে। তো এখানে প্রায় একটি ঐতিহ্য হচ্ছে প্রায় দেড়শো বছর আগে থেকে এখানে এখানকার স্থানীয় যারা আকন্দ পরিবারের লোকজন রয়েছে তারা কিন্তু একসাথে ঈদের নামাজ পড়ে, পাশাপাশি সবাই কিন্তু এখানে বাড়ি থেকে খাবার নিয়ে আসে, সেই খাবারটা কিন্তু তারা ভাগাভাগি করে খায়। এটাই মূলত এখানকার ঐতিহ্য। এবং কি এখানে আমরা দেখতে পাই যে আসলে ঢাকা থেকে শুরু করে যেখানে যারা রয়েছে পরিবারের সদস্যরা তারা কিন্তু এই নামাজে উপস্থিত হয় এবং কি তাদের যে ঈদ আনন্দ ভাগাভাগি যে সামিল হওয়াটা, একসাথে খাওয়া দাওয়া করা, এটি আসলে এখানকার ঐতিহ্য। দীর্ঘদিন ধরে কিন্তু এটি চলে আছে। আমরা কিন্তু কথা বলেছি এখানকার যে স্থানীয়রা রয়েছে বা এখানে আকন্দ পরিবারের লোকের লোকেদের সাথে, তারা বলছেন তারা পূর্বপুরুষরা কিন্তু দীর্ঘদিন ধরে এই রেওয়াজটা তারা চলে আছেন। এখানে ধনী গরিব নির্বিশেষে, অর্থাৎ যাদের যে ঈদ আনন্দ ভাগাভাগি করার যে বিষয়টি থেকে থাকে, তারা সবাই একসাথে যে ঈদ উদযাপন করে, এটি আসলে তারা দীর্ঘদিন ধরে এখানে উদযাপন করে আছে। তারা একত্রিত হয়, সবাই একত্রিত হয়ে কিন্তু তারা ভাগাভাগি করে ঈদ আনন্দ যে উৎসব, সেটি কিন্তু উৎসবমুখর পরিবেশে তারা পালন করে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সবাই কিন্তু একই সাথে বসে, একই কাতারে বসে কিন্তু তারা খাবার খাচ্ছে। এই খাবারগুলো মূলত প্রত্যেক লোক যারা এখানে তারা নামাজের জন্য এসেছে তারা কিন্তু বাড়ি থেকে খাবারগুলো নিয়ে আসে। যে যে ধরনের খাবার পেরেছে সে সেই ধরনের খাবারে কিন্তু এখানে তৈরি করেছে। ফিরনি, সেমাই থেকে শুরু করে খিচুড়ি, এবং কি সবাই এই খাবারটি কিন্তু ভাগাভাগি করেই খেয়েছে। আমরা কিন্তু এখানে আমরা এখানে যে প্রবীণ রয়েছে, আমরা এক প্রবীণের সাথে কথা বলার চেষ্টা করব। একটু আসলে জানতে চাই আপনাদের যেই রেওয়াজটি চলে যাচ্ছে আসলে কতদিন ধরে, আসলে কি উদ্দেশ্যে আপনাদের আসলে এই এই আয়োজনটি করা হয়?
এটা আসলেই আমার তালই, মানে আমার দাদার বাবা আব্দুল আখন সাহেব এটাই প্রচলনটা করছে। আমার তালই গেছে দাদা, তারপর আমার বাপ চাচারা, এরপর আমরা, এরপর আমাদের পরবর্তী প্রজন্ম আছে, প্রায় দেড়শো বছর হবে এটা করতেছি আমরা। এটা পর্যায়ক্রমে বংশ পরম্পরা করে আসতেছি আমরা। এখানে নামাজ হয়, দুই ঈদের নামাজ হয় এবং নামাজের পরে আফটার নামাজ এই আমরা সিন্নি বলে যেটাকে, সিন্নি খাই আমরা সবাই। আমাদের ফ্যামিলির থেকে এটা দেওয়া হয়, আশি পড়শি যা আছে আশেপাশের লোকজন আসে এখানে। এটা দীর্ঘদিন যাবৎ চলতেছে এবং আল্লাহ তাআলা যেন আমাদের এটা কবুল করে এবং আমরা আল্লাহর কাছে কবুল চাই এবং দেশবাসীর জন্য দোয়া হয় এবং জাতির জন্য দোয়া হয়, সমস্ত লোকজনের জন্য এখানে দোয়া হয়। কবরস্থানের যত লোক আছে যারা মৃত্যুবরণ করছে তাদের সবার জন্য আমরা দোয়া করি। এখানে আমাদের ইমাম সাহেব আছে এবং এখানে মসজিদে মসজিদ এখানে মসজিদ আছে, এখানে নুরানি নুরানি মাদ্রাসা আছে, এখানে হাফিজখানা আছে।
আমরা কিন্তু দেখেছি আসলে এখানে আমরা যে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, যে ঈদের আনন্দ কাটানোর জন্য একদম বাড়ি থেকে যে খাবার নিয়ে আসেন, আসলে এই রিয়াজটা কিন্তু আসলে সচরাচর আমরা দেখি না। তো সেক্ষেত্রে আপনি এই বিষয়টা কি কিভাবে দেখছেন বা কি বলবেন আপনি?
এইটা এইটা আমাদের আসলে পারিবারিক, পারিবারিকভাবে এটা আমাদের, যেমন আমাদের যারা বংশ বংশ যারা আছে সবাই আখন্দ পরিবারে এরা এই এই জিনিসগুলি এই খাবারটা নিয়ে আসে, আয়না মসজিদে রাখে, তারপরে আফটার জামাত এবং সব শেষে আমরা এটা এই সিন্নিটা আমরা খাই ভাগ করে।
জি, ধন্যবাদ। আমরা কিন্তু শুনছিলাম এক প্রবীণের কথা, যিনি আসলে বলছিলেন এটা তাদের রেওয়াজ, প্রায় দেড়শত বছরের রেওয়াজ, যে আসলে তারা ধনী গরিব সবাই নির্বিশেষে এখানে তারা ঈদের নামাজ আদায় করে এবং কি তারা ঈদ আনন্দ যাতে দ্বিগুণ হয় ভাগাভাগি করে, এই জন্য কিন্তু তারা খাবারও ভাগাভাগি করে খায়। এটি আসলেই একটি আশ্চর্যজনক একটি বিষয় এবং কি অন্য সব মসজিদের চাইতে ব্যতিক্রম, এমনটাই কিন্তু বলছেন স্থানীয়রা। তো সব মিলিয়ে যে এবার ঈদ আনন্দ এখানে সুন্দরভাবে কাটছে, সবাই ঈদ আনন্দ ভাগাভাগি করছে, একসাথে বসে খাবার খাচ্ছে, এটি আসলে সুন্দর একটি দৃশ্য। তো এই ছিল শরীয়তপুরের চিকন্দি থেকে সর্বশেষ।